দুপুরবেলা খেতে বসে পড়েছি, থালার মধ্যে নিয়েছি ভাত, এদিকে নিয়েছি শিম বাটা, আর তার সাথে নিয়েছি আলু, বেগুন, পালং শাক আর বড়ি দিয়ে চচ্চড়ি। পালং শাকের চচ্চড়ি তো করেছি, তার সাথে করেছি সয়াবিন কষা করেছি। দেখতে পাচ্ছ বেশ অনেকটা পরিমাণে সয়াবিন কষা করে নিয়েছি। আর আজকে ভাত খাওয়ার মধ্যে নিয়েছি একটা দারুণ জিনিস, চলো তোমাদের তাহলে দেখাই সেই জিনিসটা কি। আজকে বানিয়েছি হচ্ছে টমেটোর চাটনি। এই টমেটোর চাটনিটা আমি বাদাম, টমেটো, রসুন, লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে বানিয়েছি। জাস্ট অসাধারণ লাগে আমার এই চাটনিটা খেতে। টমেটোর চাটনি তো বানিয়েছি, তার সাথে সাথে বানিয়েছি ধনে পাতার চাটনি। ধনে পাতার চাটনি আর কি বলবো, এক একজন এক এক রকমভাবে বানায়, তো আমি যেভাবে বানাই বেশ ভালো লাগে আমার খেতে। বাদামও দিয়েছি আজকে একটু ধনে পাতা বাটাতে, কারণ বাপের বাড়ি থেকে অনেক বাদাম পাঠিয়েছে, তো কী করবো, বাদামগুলো বাটাবুটি করেই খেতে হবে। তো এইভাবেই বাটা করে নিয়েছি, দুটো বাটা করেছি, এই দিয়েই আজকে আমার ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। দেখতে পাচ্ছ কাঁচের বাটিতে নিয়ে নিয়েছি বাটাগুলো, আর এদিকে ভাত বেড়ে নিয়েছি দুপুরবেলা মেনু।